আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রান্না নিয়ে আসছি, মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। সবাই রান্না করতে পারেন, তাও আমি যেভাবে নিজে রান্না করি সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ লাল করে চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ নিয়েছি একদম যে গুঁড়া চিংড়ি মাছগুলো থাকে, নদীর যে চিংড়ি ছোট ছোট, এই চিংড়ি মাছগুলো দিয়ে সব কিছু খেতে ভালোই লাগে। সবসময় তো বড় চিংড়ি মাছ দিয়ে দেখায়, আজকে একদম নদীর যে গুঁড়া টাটকা চিংড়ি মাছগুলো থাকে সেগুলো দিয়ে বানিয়ে দেখাবো। এখন ভাজার পরে আমি এখানে মশলাগুলো দিব। আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের রান্নাটা অনেক অনেক ভালো লাগে। এই রান্নাটা থাকলে আপনাদের আর মাছেরও লাগবে না, মাংসও লাগবে না, এটা দিয়েই এক প্লেট ভাত খেতে পারবেন। এখন আমার পেঁয়াজ ও চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, লবণ পরিমাণ মতো, অল্প একটু গুঁড়ামরিচ। ভালো করে তেলে ভেজে আমি এখানে পানি দিব, পানি দিয়ে কষিয়ে নিব ভালো করে। এখানে আমার একটু হলুদের গুঁড়া দরকার ছিল, একটু দিয়ে নিলাম। পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটা অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তাই রান্না করতে বেশি সময় লাগে না। এখন আমি মোটা মোটা করে বড় বড় করে এই মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি। এই মিষ্টি কুমড়াগুলো এখানে দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা আপনারা অবশ্যই একদম পাকা দেখে লাল দেখে নেবেন, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর যদি আপনারা কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করেন তাহলে এই স্বাদটা এরকম পাবেন না। এখন মিষ্টি কুমড়াকে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এখানে আমি অল্প একটু পানি দিব, যাতে মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়। বেশি পানি দেওয়া যাবে না, দিলে মিষ্টি কুমড়াগুলো একদম গলে হালুয়া হয়ে যাবে।
এখন নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। আর এখানে 4-5টা কাঁচামরিচও আপনারা দিয়ে নেবেন, আমি অফ ক্যামেরাতেই দিয়ে দিব। মিষ্টি কুমড়া রান্নাটা আমার অর্ধেক হয়ে আসছে। এখন আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে রাখবো পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। এখনও কিছু পানি আছে, পানিটা শুকিয়ে যখন তেল ছেড়ে দিবে রান্নাটা হয়ে যাবে। এখন আমার এই রান্নাটা পুরো কমপ্লিট। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও অনেক দারুণ মজাদার হয়েছিল। ভালো লাগলে শেয়ার কমেন্ট করে যাবেন।